আসছে নিঃশর্ত, একটি মিষ্টি প্রেমের গল্প। ইতিমধ্যেই সামনে এসেছে ছবির ট্রেলার। নিঃশর্ত একটা ভালোবাসার গল্প বলে, যে ভালোবাসা আর পাঁচটা সাধারণ ভালোবাসার মতোই। ছবির পরিচালনা করেছেন সৌভিক দে। মুখ্য চরিত্রে দেখা যাবে রাজন্যা হালদার, সৈকত দেকে। এছাড়াও ছবিতে রয়েছেন বেশ কয়েকজনের নতুন মুখ। তাদের প্রেমের গল্পে কোন নয়া মোড় দেখা যাবে?
এখানে ট্রেলার লঞ্চের উদ্দেশ্যে আমরা এসেছিলাম। বেশ ভালো হলো, দেখলাম, বেশ ভালো লাগলো। তোমরা দেখো, ভালো লাগবে। দিদা বলে ইউটিউব চ্যানেলে এটা আসবে। আর সৌভিকদা রাজন্যার সাথে খুব ভালোভাবে কাজ হয়েছে। রাজন্যা খুব ভালো অভিনেত্রী একটি, আমার সাথে কাজ করেছে, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। আর তাছাড়া সবাই দেখো, বেশ ভালো লাগবে। আমার ক্যারেক্টারটা হচ্ছে একটা নর্মাল ঘরে থাকা একটা মানুষ, যে বেশি কিছু নিয়ে ভাবে না, বেশি কিছু নিয়ে করে না, একটু সেলফ সেন্টার্ড একটা মানুষ। তার জীবনে যখন একটি মেয়ে এলো, সেই জীবনটা কতটা পরিবর্তন হলো তার, সেটা নিয়ে গল্প।
আজকে ট্রেলার লঞ্চ ছিল, তো সবাইকে নিয়ে আজকে পুরো মিডিয়া বন্ধুদের নিয়ে আজকে ট্রেলারটা লঞ্চ করলাম। আশা করব যে যে জিনিসটা বানানোর চেষ্টা করেছি প্রত্যেকটি মানুষের ভালো লাগবে। একটি প্রেমের ফুলটু প্রেমের গল্প, কারণ এই সময় দাঁড়িয়ে মনে হয় যে মানুষ কমার্শিয়াল ছবি দেখতে বেশি আগ্রহী হচ্ছে, হলমুখী হচ্ছে, কিন্তু এইটা ইউটিউবের জন্য বানানো, ইউটিউবের একটা প্রজেক্ট। ডিডা বলে একটা প্রোডাকশন হাউস, যে প্রোডাকশন হাউস লঞ্চ হয়েছে, আজকে লঞ্চও হয়েছে, প্রথম আমাদের ছবিটা দিয়ে লঞ্চ হচ্ছে। তো আজকে ট্রেলার লঞ্চ ছিল, আশা করবো ট্রেলারটা আজকে সন্ধ্যে ছটায় প্রোডাকশন হাউসের চ্যানেলে আসবে, সবাই দেখো। সৈকত যে চরিত্রটা করেছে, সৈকত এবং রাজন্যা দুজন কাজ করেছে এই ছবিতে, আরও অনেকেই পার্শ্ব চরিত্রে আছে, তার মধ্যে মুখ্য চরিত্রে সৈকত এবং রাজন্যা আছে। তো রাজন্যা বলতে গেলে চরিত্রটা খুব অন্যরকমভাবে প্লে করেছে, দুজনেই নতুন মুখ বলা যায়, তারা সিরিয়ালে কাজ করেছে, একজন একজন সিনেমায় কাজ করেছে। আজ আমার মনে হয় নতুন মুখ নিয়ে কাজ করার একটা অন্যরকম এনার্জি কাজ করে, কারণ তাদের মধ্যে একটা অন্যরকম এনার্জি আছে। তারা যদি এই সময় দাঁড়িয়ে, কারণ Kolkata ইন্ডাস্ট্রিতে যেটা নতুন মুখের অভাব, এক প্যাটার্নে এক মুখ নিয়ে কাজ হয়, তো তো সেই প্যাটার্ন থেকে বেরিয়ে যদি একটু ছোটো ছবি হোক, স্বল্প দৈর্ঘ্যের ছবি, দৈর্ঘ্যটা কম হলেও ছবিটা এক, মনে করি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষ যেরকম অভিনয় করা দরকার ওরা সেরকমই অভিনয় আপনাদের উপহার দিয়েছে। আশা করবো যবে ছবিটা আসবে ইউটিউব চ্যানেলে প্রত্যেকে গিয়ে দেখবেন এবং ফার্দার ওদেরকেও সাপোর্ট করবেন, প্লাস আমাকেও সাপোর্ট করবেন যদি মনে হয়। আশা করবো প্রত্যেকের ভালো লাগবে।
এই নিঃশর্ততে রয়েছে একটা অন্য ভালোবাসার গল্প, অন্য শক্তির গল্প, এবং আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে কোথাও না কোথাও গিয়ে রিলেটেবল যোগ সাধন রয়েছে। আর আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। খুব সুন্দর একটি গান রয়েছে, সবাই উপভোগ করবেন এবং নিশ্চয়ই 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 প্রত্যেকে অনেক অনেক ভালোবাসা দেবেন।
শূন্যস্থানের মধ্যে পূর্ণতার যে আনন্দ, সে সমস্ত কিছুর গণ্ডি ছাড়িয়ে তারা কাছে আসতে চায় বলা চলে, ভীষণভাবে ভালোবাসতে চায়। যারা একদিন এক চিলতে রোদ্দুর হওয়ার স্বপ্ন দেখেছিল, তারা আজ আ সমুদ্র হিমাচলের মতো ভালোবাসার উদাত্ত মন্ত্র ছড়িয়ে দিতে চায়। আর তারই এক ধাপ এগিয়ে গল্প বলেছেন পরিচালক সৌভিক দে।